শুভ সকাল। আজ 30শে মাঘ 1431, ইংরাজির 13ই ফেব্রুয়ারি 2025। আজ ভারতের নাইটিঙ্গেলের জন্মদিন। 13ই ফেব্রুয়ারি 1879 হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন সরোজিনী চট্টোপাধ্যায়। পরবর্তীতে বৈবাহিক সূত্রে তিনি হন সরোজিনী নাইডু। তিনি ছিলেন স্বনামধন্য ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট বাগ্মী ও ইন্দো অ্যাংলিয়ান কবি। সরোজিনী নাইডুর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি এবং স্বাধীন ভারতবর্ষে তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল মনোনীত হন। তিনি ছিলেন ভারতে প্রথম মহিলা রাজ্যপাল। বাংলা স্কুলের একজন ভারতীয় চিত্রশিল্পী এবং শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের একজন সহকারী ছিলেন অসিত কুমার হালদার। 1911 থেকে 1915 শান্তিনিকেতনের একজন আর্ট শিক্ষক এবং 1911 থেকে 1923 পর্যন্ত তিনি কলাভবন স্কুলটির অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। তাঁর শ্রেষ্ঠ চিত্রগুলি হল যশোদা ও শ্রীকৃষ্ণ, Awakening of Mother India বা ভারত মাতার জাগরণ, কুন্দাল ও অশোক, অগ্নিময়ী সরস্বতী, ওমর খৈয়াম ইত্যাদি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম বাঙালি এবং সপ্তম মুখ্য প্রশাসক তথা গভর্নর ছিলেন পরেশচন্দ্র ভট্টাচার্য, সংক্ষেপে পিসি ভট্টা। তিনি উক্ত পদে ছিলেন 1 মার্চ 1962 থেকে 30শে জুন 1967। গভর্নর পদে নিযুক্ত হওয়ার আগে তিনি অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং পরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1969। ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী এবং ইন্দোর ঘরানার প্রতিষ্ঠাতা ওস্তাদ আমির খাঁর আজ মৃত্যুদিন। 13ই ফেব্রুয়ারি 1974, 61 বছর বয়সে কলকাতায় তিনি পরলোক গমন করেন। ভারতের শ্রেষ্ঠ ওস্তাদদের মধ্যে তিনি ছিলেন একজন। সকলকেই আমার আনত প্রণাম।